কুরুক্ষেত্র যুদ্ধের তেরোতম দিন রচিত হল চক্রব্যূহ। কুরুক্ষেত্রের ভয়ানক যুদ্ধ হয়েছিল আঠারোটি দিন। দশম দিনের পরে একাদশ দিন থেকে কৌরব পক্ষের সেনাপতি নির্বাচন হলেন গুরু দ্রোণ। আর দুর্যোধনের নির্দেশ মতো এই গুরু দ্রোণ তেরোতম দিনে কুরুক্ষেত্রের মহাসমরাঙ্গনে রচনা করলেন চক্রব্যূহ। এই চক্রব্যূহ তিনি যেদিন রচনা করলেন, ঘটনাক্রমে কালের চক্রের গতি অনুসারে শ্রীকৃষ্ণ সেখানে অর্জুনকে নিয়ে অবস্থান করলেন না, তিনি অন্য প্রান্তে চলে গেলেন। কেন? তারপর কি হয়েছিল? তারপর কি হয়েছিল? কিন্তু সে সব জানার আগে আমাদের প্রথম তো জেনে নিতেই হবে এই চক্রব্যূহ কি, এই চক্রব্যূহে কতগুলি সেনাদের চক্র অবস্থান করে এবং সেই চক্রব্যূহের মধ্যে কোন কোন ধরনের সেনা অবস্থান করে। আজকের ভিডিও আপনাদের জন্য থাকছে সে কথাই। প্রথমে আপনাদের আমি বলবো চক্রব্যূহে কতগুলি চক্র সেনা চক্র অবস্থান করে, সেখানে কোন ধরনের সেনা থাকে এবং অবশ্যই পাণ্ডব আর কৌরব পক্ষের সেনাদের মধ্যে কারা এই চক্রব্যূহ নির্মাণ করতে পারতেন, কারাই বা তা ভাঙতে পারতেন, এই মহান যোদ্ধা মহারথী কারা? আজকের ভিডিও আপনার জন্য তাই থাকছে। কুরুক্ষেত্র মহাযুদ্ধ হয়েছিল আঠারোটি দিন। প্রথম দিন থেকেই কৌরব পক্ষের সেনাপতি নির্বাচিত হন পিতামহ ভীষ্ম এবং অন্যদিকে পাণ্ডব পক্ষের সেনাপতি নির্বাচন হয়েছিলেন দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন। এই ধৃষ্টদ্যুম্ন ছিলেন দ্রৌপদীর ভ্রাতা। যুদ্ধ চলছে, উভয় পক্ষেই জয় পরাজয় সমানভাবে অবস্থান করছে। যুদ্ধের দশম দিন অর্জুন শিখণ্ডীর সহায়তায় পিতামহ ভীষ্মকে শরশয্যায় শায়িত করলেন। বড় দুঃখের ঘটনা, কিন্তু তার এই শরশয্যার পিছনে দায়ী ছিলেন তিনি নিজে। আসলে তার মধ্যে অহংকার কাজ করেছিল। পিতামহ ভীষ্মের এই পরিণতির জন্য তিনি কেন দায়ী তা নিয়ে নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওয় আসবো। যদি আপনার জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। কিন্তু পিতামহ ভীষ্মের এই পরিণতির পর কৌরবরা খানিকটা হলেও মুষড়ে পড়ল। তাই সমবেত হয়ে একাদশ দিনে গুরু দ্রোণের কাছে সেনাপতিত্বের বার্তা নিয়ে কৌরবরা পৌঁছে গেলেন। গুরু দ্রোণ তা স্বীকার করলেন, সেনাপতি নির্বাচিত হলেন তিনি। কিন্তু সেনাপতি নির্বাচন হলেই তো শুধু হয় না, সেনাপতিত্ব কাজও থাকে।
একাদশ এবং দ্বাদশ দিনে গুরু দ্রোণ কৌরবদের পক্ষে দাঁড়িয়ে সেনাপতি হয়ে পাণ্ডবদের বিপক্ষে যুদ্ধ করছিলেন, কিন্তু সেই যুদ্ধে তেজ কোথায়? তেজ নেই। দুর্যোধন তা অনুভব করলেন, তাই তিনি তাকে তিরস্কার করলেন, তাকে কটু কথা বললেন, বললেন চক্রব্যূহ রচনা করতে। আর তাই তেরোতম দিনে রচিত হল চক্রব্যূহ, যে চক্রব্যূহে অভিমন্যু প্রাণ দিল। কিন্তু এই চক্রব্যূহ কিভাবে নির্মিত হলো? আমি বলেছি সে কথাই আজ আপনাদের তুলে ধরব। এই চক্রব্যূহ হলো চক্রাকারে নির্মিত জটিল একটি সামরিক সেনা বিন্যাস। গুরুদ্রোণ, অর্জুন, শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন এবং অর্জুনের পুত্র অভিমন্যু, এরা সবাই এই ক্ষেত্র অর্থাৎ চক্রব্যূহ নির্মাণ করতে এবং ভাঙতে জানতেন। কিন্তু একমাত্র অভিমন্যু তা সেখান থেকে ভেঙে আবার ফিরে আসতে জানতেন না, আর তার পরিণতি হয়েছিল তাই। গুরু দ্রোণ এই তেরোতম দিনে রচনা করলেন চক্রব্যূহ। ভরদ্বাজের পুত্র গুরু দ্রোণ। গুরু দ্রোণ ভরদ্বাজের কাছে, তার পিতার কাছে অস্ত্রবিদ্যা শিক্ষা লাভ করেছিলেন। তার জন্ম হয়েছিল মাটির কলসির মধ্যে, এ তো আপনারা সব জানেন। এই চক্রব্যূহ এই চক্রব্যূহ নির্মিত হয় সাতটি সেনার পরিবেষ্টনী দ্বারা। কম করে সাতটি সেনা থাকে, অর্থাৎ সাতটি সেনার পরিবেষ্টনীর মধ্যে অবস্থান করে মহারথীগণ। সাতটি সেনার পরিবেষ্টনীর প্রথম বেষ্টনীতে অবস্থান করে ঢাল হাতে এই যুদ্ধক্ষেত্রকে রক্ষা করবার সেনারা। দ্বিতীয়, এই দ্বিতীয় আর তৃতীয় অবস্থান করে ধারালো ভয়ঙ্কর তীক্ষ্ণ তরবারি হাতে এবং ঢাল হাতে যোদ্ধাগণ, এবং তাদের নিশ্চিত করে তাদের নিজস্ব সেনাপতি থাকেন, তারা তাদের নেতৃত্ব প্রদান করে। দ্বিতীয় তৃতীয় হয়ে গেল। চতুর্থ এবং পঞ্চম স্তরে অবস্থান করে বল্লমধারী অর্থাৎ বর্ষাধারী সেনাগণ। তারা অবস্থান করে তাদের সেনাপতির নেতৃত্ব অনুসারে, বার্তা অনুসারে যুদ্ধ করে থাকে। এ তো গেল তৃতীয় আর চতুর্থের কথা। এবার আসি পঞ্চম স্তরের কথায়। পঞ্চম স্তরে আরো কঠিন যোদ্ধা, আর দক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত যোদ্ধারা অবস্থান করে। তারা সেখানে অবশ্যই অশ্বারোহী সেনা হিসেবে অবস্থান করে। আপনি তো জানেন চতুরঙ্গের সেনা বিন্যাস হয়ে থাকে, পদাতিক, অশ্বারোহী, রথারোহী এবং হস্তি আরোহী। এই অশ্বারোহী সেনাগণ পঞ্চম স্তরে অবস্থান করে। অবশেষে রইল ষষ্ঠ স্তর। এই ষষ্ঠ স্তরে অবস্থান করে অশ্বারোহী কিংবা কখনো বল্লমধারী, হস্তি আরোহী, এই সমস্ত সেনাগণ। শেষ স্তর অভ্যন্তরীণ স্তর, সপ্তম স্তর।
সেখানে থাকে মহারথীগণ, তাদের যুদ্ধ সামগ্রী নিয়ে বীর মহারথী সেখানে অবস্থান করে। প্রত্যেকটি সেনাবেষ্টনীর একটি করে মুখ থাকে, কিন্তু সেই মুখ নিরন্তর পরিবর্তন হতে থাকে। তাই যোদ্ধারা একবার প্রবেশ করলে আর ফিরে আসতে পারে না। প্রবেশ তাকে ভিতরে করতেই হবে। প্রথম স্তরের মুখ খুলে দিলে দ্বিতীয় স্তর উন্মুক্ত হয়, আবার প্রথম স্তরের মুখ বন্ধ হয়ে যায়। এভাবেই চলতে থাকে। ঘটনাক্রমে একটু তাকিয়ে দেখুন, এই সাতটা স্তর যার সেনাবিন্যাস সহজ থেকে কঠিন, অর্থাৎ একজন সেনা, বীর সেনাকে যুদ্ধে প্রলুব্ধ করা হলো যে তুমি এসো, জয় করো। প্রথমে সহজ সেনা স্তর, সেই সেনা দলকে ভেঙে সামনে প্রবেশ করতে পারে, কিন্তু সামনে অবস্থান করে তার জন্য কঠিন স্তর। এভাবেই যুদ্ধের কৌশল নির্মিত হয়। গুরুদ্রোণ তাই করেছিলেন। আমি তো এর পূর্বেই বললাম যে কোন কোন সেনাগণ এই চক্রব্যূহ রচনা করতে জানতেন। কৌরব পক্ষের একমাত্র গুরু দ্রোণ রচনা করতে জানতেন, পাণ্ডব পক্ষের শ্রীকৃষ্ণ রচনা করতে জানতেন, প্রদ্যুম্ন তিনিও রচনা করেছেন, শ্রীকৃষ্ণের পুত্র, যদিও এই যুদ্ধে অংশগ্রহণ করেননি। ঠিক উল্টো দিকে আমরা যদি দেখি শ্রীকৃষ্ণ, যার সারথি তিনি অর্জুন, তিনি রচনা করতে জানতেন, এবং অবশ্যই অভিমন্যু তিনিও রচনা করতে জানতেন, কিন্তু তা ভেদ করতে ফিরে আসতে পারতেন না। গুরুদ্রোণ ত্রিগর্তের রাজা সুশর্মাকে প্রলুব্ধ করতে বললেন অর্জুনকে যুদ্ধের সঙ্গে। তাই ত্রিগর্তের রাজা সুশর্মা তিনি অর্জুনকে প্রলুব্ধ করে যুদ্ধক্ষেত্র থেকে দূরে নিয়ে চলে গেলেন। আর সে সময় তিনি রচনা করলেন চক্রব্যূহ। আর সেই চক্রব্যূহে কে প্রবেশ করবে, কার এমন শক্তি আছে? যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব কেউ জানেন না। তাই বাধ্য হয়ে যুধিষ্ঠির, ভীম, নকুল এবং সহদেব তারা খুব মুমূর্ষভাবে দাঁড়িয়ে আছেন যুদ্ধক্ষেত্রে। অন্যদিকে দুঃশলার স্বামী অর্থাৎ একশো ভ্রাতা কৌরবদের, তাদের বোন দুঃশলার স্বামী জয়দ্রথ, তিনি একদিনের জন্য পাণ্ডবদের পরাস্ত করার আশীর্বাদ পেয়েছিলেন মহাদেবের কাছ থেকে। তিনি সেদিন সমস্ত পাণ্ডবকে পরাস্ত করে রেখে দিয়েছিলেন। এমন পরিস্থিতিতে যুদ্ধ পরাজয় নিশ্চিত, যুধিষ্ঠির বন্দী হবেন। তাই বাধ্য হলেন অর্জুনের পুত্র অভিমন্যু তা ভেদ করে সামনে এগিয়ে যেতে। তিনি তার অগ্রজের কাছ থেকে অনুমতি গ্রহণ করে এগিয়ে গেলেন চক্রব্যূহ ভেঙে সামনের দিকে। কিন্তু তারপর সেই অন্তিম চরম পরিণতি আসে। অভ্যন্তরে প্রবেশ করার পর তিনি যুদ্ধ করতে শুরু করলেন।
হাতে তখন আর অস্ত্র নেই, রথের চাকা তুলে নিয়ে যুদ্ধ করছেন। আর সেই পরিস্থিতিতে অন্যায়ভাবে সাতজন মহারথী, গুরু দ্রোণ, কৃপাচার্য, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, শকুনি, এরা সবাই একসঙ্গে তাকে আক্রমণ করল। আর সেই আক্রমণ করার ফলে সপ্তরথী দ্বারা বেষ্টিত হয়ে এক ভয়ঙ্কর মৃত্যু আমরা দেখলাম মহাভারতের প্রাঙ্গণে ঘটে গেল। কিন্তু যতদিন এই সৃষ্টি থাকবে, চক্রব্যূহ শব্দটি আমাদের মধ্যে অবস্থান করবে, ততদিনই সেই শব্দের সঙ্গে অভিমন্যু শব্দটি অবস্থান করবে। তিনি বীর যোদ্ধা, বীর গতি প্রাপ্ত হয়েছেন, কারণ তিনি বীরত্বের সঙ্গে যুদ্ধ যুদ্ধ করেছিলেন। চক্রব্যূহের মধ্যবর্তী স্থানে ছিলেন সপ্তরথী গুরু দ্রোণ, তার পুত্র অশ্বত্থামা, কৃপাচার্য, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, শকুনি, এমন সাতজন মহারথী সেখানে অবস্থান করছে অসংখ্য অস্ত্র নিয়ে। সেই অস্ত্রের ভাণ্ডারের মধ্যে পৌঁছে গেছেন অর্জুনের পুত্র অভিমন্যু। সে কি ভয়ঙ্কর যুদ্ধ! আর সেই যুদ্ধে পরাস্ত হলেন অবশেষে অভিমন্যু। কিন্তু একে ক্ষত্রিয় ধর্ম অনুসারে পরাস্ত হওয়া বলে না, বীরগতি প্রাপ্ত বলে। কারণ তিনি যতক্ষণ দেহে এক বিন্দু রক্ত ছিল ততক্ষণ যুদ্ধ করে গেছেন। এভাবেই ঘটে গেল অন্তিম পরিস্থিতি। যতদিন সৃষ্টিতে এই চক্রব্যূহ শব্দটি থাকবে, ততদিনই নিশ্চিতভাবে অভিমন্যুর কথাও থাকবে। আজ চক্রব্যূহ সম্পর্কে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকতে ভুলবেন না। একটা লাইক তো পেতেই পারি, তাই না? আর পরবর্তী কোনো ভিডিও নিশ্চয়ই এমন ধরনের কোনো কথা নিয়ে আসছি। ভালো থাকুন ততদিন, আর ধর্ম কথা এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন।